মেজর সিনহা হত্যা মামলার রায় বহাল, ফাঁসি ও যাবজ্জীবন সাজা অপরিবর্তিত। অবশেষে বহাল থাকল বহুল আলোচিত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার রায়। সাবেক সেনা কর্মকর্তাকে ঠান্ডা মাথায় হত্যার পেছনে যে গভীর ষড়যন্ত্র লুকিয়েছিল, তদন্তে উঠে এসেছে এমন সব সত্য যা শুনলে যে কেউ স্তব্ধ হয়ে যেতে বাধ্য। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সেনাবাহিনী থেকে স্বেচ্ছায় অবসর নেওয়া মেজর সিনহার একটাই স্বপ্ন ছিল, বাংলার প্রকৃতি ও সংস্কৃতি নিয়ে তথ্যচিত্র নির্মাণ করে তা বিশ্ববাসীর সামনে তুলে ধরা। সেই স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল তার যাত্রা। কিন্তু দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাত কক্সবাজারের টেকনাফ মেরিন ড্রাইভের শামলাপুর চেকপোস্টে ঘটে যায় এক নির্মম ঘটনা। পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা। এই ঘটনা যেন বাস্তবতার গণ্ডি পেরিয়ে এক রুদ্ধশ্বাস থ্রিলারের চিত্রনাট্য হয়ে ওঠে। ঘটনার পর দায়ের করা মামলার অভিযোগপত্রে উঠে আসে চক্রান্ত, পরিকল্পনা এবং ঘটনার পূর্ণ বিবরণ। যদিও মেজর সিনহার জীবন থেমে গেছে, তার মৃত্যু জাতিকে আলোড়িত করে তোলে এবং ন্যায় বিচারের প্রশ্ন তোলে সামনে। দুই হাজার পঁচিশ সালের দুই জুন হাইকোর্ট এই মামলায় বিচারিক আদালতের দেয়া রায় বহাল রাখে। সাবেক ওসি প্রদীপ কুমার দাস এবং সাবেক পরিদর্শক লিয়াকত আলীর মৃত্যুদণ্ডের আদেশ বহাল রাখা হয়। একই সঙ্গে মামলার আরও ছয় আসামির যাবজ্জীবন কারাদণ্ড অপরিবর্তিত থাকে। তদন্তে উঠে এসেছে যে শুধু মেজর সিনহাকে হত্যা করেই ক্ষান্ত হননি অভিযুক্তরা, তার সহকর্মী সিফাতের উপরও চালানো হয় শারীরিক ও মানসিক নির্যাতন। প্রত্যক্ষদর্শীরা জানান, হাফেজ শহীদুল সহ অনেকে নিজের চোখে দেখেছেন এই রাতের নির্মমতা। তৎকালীন ওসি প্রদীপ পরিস্থিতি সামাল দিতে সাজিয়ে ফেলেন ভিন্ন এক নাটকীয় কাহিনী। মেজর সিনহাকে মাদক ব্যবসায়ী হিসেবে চিত্রিত করে মূল সত্যকে আড়াল করার চেষ্টা করে, কিন্তু তদন্ত এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে একে একে প্রকাশ পেতে থাকে সত্য। প্রত্যক্ষদর্শীদের স্বীকারোক্তিতে উঠে আসে ভয়াবহ নির্মমতার চিত্র। গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকা অবস্থায় মেজর সিনহা শেষবারের মতো এক গ্লাস পানি চেয়েছিলেন, কিন্তু সেই মুহূর্তেও ওসি প্রদীপ নিষ্ঠুরতার সব সীমা অতিক্রম করে বলেন, তোকে মারছি, তোকে পানি দেব। এই কথাটি যেন পুরো ঘটনার নিষ্ঠুর চিত্র ফুটিয়ে তোলে। এই হত্যাকাণ্ড গোটা দেশে শোক, ক্ষোভ এবং প্রতিবাদের ঝড় তোলে। ঘটনার মাত্র পাঁচ দিনের মাথায় দুই হাজার বিশ সালের পাঁচ আগস্ট মেজর সিনহার বড় বোন শারমিন শাহরিয়ার ফেরদৌস কক্সবাজার আদালতে হত্যা মামলা করেন। তৎকালীন ওসি প্রদীপ কুমার দাস সহ নয়জন পুলিশ সদস্যকে আসামি করা হয়। মামলায় বলা হয়, এটি ছিল পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। ক্ষমতার অপব্যবহার করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা একজন সাবেক সেনা কর্মকর্তাকে গুলি করে হত্যা করে এবং ঘটনা আড়াল করতে সাজানো হয় ভিন্ন এক নাটক।
মামলার চার্জশিটে উল্লেখ করা হয়, হত্যাকাণ্ডের সময় বাহারছড়া পুলিশ তদন্ত কেন্দ্রে দায়িত্বরত আরও আটজন পুলিশ সদস্য এতে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত ছিলেন। চার্জশিটে তিনটি মূল অভিযোগ উঠে আসে। এক, পরিকল্পিতভাবে গুলি করে হত্যা; দুই, সহকর্মীদের উপর নির্যাতন এবং তিন, ঘটনার ধামাচাপা দেওয়ার অপচেষ্টা। এই মামলাটি ছিল দেশের সবচেয়ে আলোচিত ও সংবেদনশীল মামলা। তদন্তের দায়িত্বে ছিল দেশের শীর্ষ নিরাপত্তা বাহিনী। দীর্ঘ চার মাস তদন্ত শেষে দুই হাজার বিশ সালের তেরোই ডিসেম্বর র্যাব পনেরোর সিনিয়র সহকারী পুলিশ সুপার মোহাম্মদ খায়রুল ইসলাম আদালতে অভিযোগপত্র জমা দেন। এতে পনেরো জনকে আসামি করা হয় এবং তিরাশি জন সাক্ষীর বর্ণনার ভিত্তিতে ঘটনার পূর্ণ বিবরণ উপস্থাপন করা হয়। অভিযোগপত্রে স্পষ্টভাবে উল্লেখ করা হয়, এটি কোনো আকস্মিক ঘটনা বা ভুল বোঝাবুঝির ফল ছিল না, বরং এটি ছিল পূর্ব পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ মামলাটি অগ্রাধিকার ভিত্তিতে নিষ্পত্তির নির্দেশ দেন। দুই হাজার পঁচিশ সালের তেইশ এপ্রিল হাইকোর্টের ডেথ রেফারেন্স ও আপিলের শুনানি শুরু হয় এবং উনত্রিশ মে শুনানি শেষে রায়ের তারিখ নির্ধারণ করা হয় দুই জুন। নির্ধারিত দিনে হাইকোর্ট রায় ঘোষণা করেন এবং মৃত্যুদণ্ড ও যাবজ্জীবনের আদেশ বহাল রাখেন। রায়ের পর মেজর সিনহার বোন সাংবাদিকদের জানান, এই রায়ে আমরা সন্তুষ্ট, তবে দ্রুত আপিল বিভাগের কার্যক্রম শেষ করে দোষীদের সাজা কার্যকর দেখতে চাই। তার কণ্ঠে ছিল স্বজন হারানোর কষ্ট, তবে ছিল ন্যায় বিচার পাওয়ার দৃঢ় প্রত্যয়। এই রায় দেশের মানুষের মাঝে যেমন আইনের প্রতি আস্থা ফিরিয়েছে, তেমনি আবারও প্রশ্ন তুলেছে, বিচার যেন শুধু কাগজে কলমে না থেকে বাস্তবায়ন হয় দ্রুত ও নির্ভুলভাবে।